football এর সবচেয়ে বড় মঞ্চ বিশ্বকাপের বল শুধুমাত্র খেলার উপকরণ নয়, ২৬ সালের বলটিকে বলা হচ্ছে অন্য লেভেলের প্রযুক্তি ও ঐক্যের প্রতীক। কিন্তু কেন এই বল এত বিশেষ? আসুন এর ভেতরের বিজ্ঞান, নকশা এবং এর পেছনের গল্পটি জেনে নেই। ২০২৬ সালের বিশ্বকাপের অফিসিয়াল বলের নাম রাখা হয়েছে ট্রায়ন্ডা। এই নামটি প্রতীকী অর্থে খুবই গুরুত্বপূর্ণ। ট্রি মানে হচ্ছে তিন এবং ওয়ান্ডা মানে হচ্ছে তরঙ্গ, অর্থাৎ তিন তরঙ্গ বোঝানো হয়েছে, যা এই বিশ্বকাপে তিন আয়োজক দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোর সংহতিকে তুলে ধরা হয়েছে। কানাডার ম্যাপল পাতা, মেক্সিকোর ঈগল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের তারা বা স্টার। এই নকশাটি প্রমাণ করে ট্রায়ান্ডা শুধু একটি বল নয়, এটি তিনটি ভিন্ন সংস্কৃতি ও দেশের ঐক্যের এক সুন্দর অনুভূতি বহন করবে। প্রথমত, ঐতিহাসিকভাবে বিশ্বকাপের বল ৩০ থেকে ৩২ বা তারও বেশি প্যানেল বা খণ্ডে তৈরি হতো, কিন্তু ট্রায়ান্ডা এই ধারা ভেঙে দিয়েছে। এটি তৈরি হচ্ছে মাত্র ৪টি বড় প্যানেল দিয়ে, যা বিশ্বকাপের ইতিহাসের সর্বনিম্ন প্যানেল সংখ্যা। কম প্যানেল এবং এই প্যানেলগুলোর মধ্যে উন্নতমানের সংযোগ ব্যবহারের মূল কারণ হল স্থিতিশীলতা বাড়ানো। কম সেলাই মানে কম আর্দ্রতা শোষণ, যার ফলে বৃষ্টি বা ভেজা মাঠে খেলার সময় বলটির ওজন পরিবর্তন হয় না, এর আকৃতির বিকৃতি ঘটে না। এর ফলে খেলোয়াড়েরা বলটিকে আরও নির্ভুল ও স্থিতিশীলভাবে কিক বা নিয়ন্ত্রণ করতে পারবে। দ্বিতীয়তে, এর সেন্সর ও প্রযুক্তি ক্ষমতা। ২৬ সালের বিশ্বকাপের বলের প্রধান বিশেষত্ব হল কানেক্টেড ball টেকনোলজি। এই বলের ভেতরে একটি অত্যন্ত সংবেদনশীল মোশন সেন্সর চিপ যুক্ত করা হয়েছে। এই চিপ সেকেন্ডে ৫০০ বার তথ্য পাঠাতে সক্ষম। এই প্রযুক্তি বলকে গঠনগতভাবে স্মার্ট করে তোলে এবং ভিএআর সিস্টেমকে অভূতপূর্ব সহায়তা দিবে। বল গোললাইন পেরিয়েছে কিনা তা দ্রুত ও নির্ভুলভাবে নিশ্চিত করবে এই প্রযুক্তি। অফসাইডের সময় বলের অবস্থান কত মিলিমিটার লাইন ছড়াচ্ছিল কিংবা খেলোয়াড়ের হাত স্পর্শ করেছিল কিনা তা নির্ধারণেও তথ্য সরবরাহ করবে বলটি। সংক্ষেপে, এই প্রযুক্তি মাঠের সিদ্ধান্ত গ্রহণকে আরও দ্রুত ও স্বচ্ছ এবং ভুলমুক্ত করতে সাহায্য করবে। ৩ নম্বরে হচ্ছে গতি, সৌন্দর্য ও স্থায়িত্বের মনোযোগ। একটি বলের পারফরম্যান্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ হল অ্যারোডাইনামিক্স। ট্রায়ান্ডা বলের পৃষ্ঠে বিশেষ ধরনের ঘন নকশা বা টেক্সচার এবং এমবোসড গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে। এর উদ্দেশ্য হল বাতাসের প্রবাহ নিয়ন্ত্রণ করা, যাতে বলটি বাতাসে অতিরিক্ত বাঁক না নিয়ে স্থিতিশীলভাবে এগিয়ে যেতে পারে। এছাড়াও বলের বাইরের কাভার উচ্চমানের পলিইউরেথেন উপাদান দিয়ে তৈরি, যা নমনীয় ও টেকসই। জল প্রতিরোধী এই উপাদান নিশ্চিত করে যে বল বহু ব্যবহারে বিকৃত হবে না এবং ভেজা মাঠেও খেলোয়াড়দের ভালো গ্রিপ ও নিয়ন্ত্রণ দেবে।
2026 বিশ্বকাপ যেহেতু তিনটি দেশে খেলা হবে, তাই সেখানে বিভিন্ন উচ্চতা এবং বিভিন্ন আবহাওয়া থাকবে। সেই ভিন্ন চ্যালেঞ্জগুলো মেটানোর জন্যই এই বলটিকে আরও স্থিতিশীল করে ডিজাইন করা হয়েছে। আর এজন্যই 2026 সালের ট্রায়ান্ডা বলটি এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। এটি প্রযুক্তির মাধ্যমে খেলার নির্ভুলতাকে এক ধাপ এগিয়ে নিয়েছে, একই সঙ্গে এর নকশার মাধ্যমে তিনটি আয়োজক দেশের ঐক্য ও সৌন্দর্যকে বিশ্বমঞ্চে তুলে ধরেছে। দর্শক, পরবর্তী বিশ্বকাপে আপনি কাকে সাপোর্ট করবেন এবং কে জেতার সম্ভাবনা বেশি, আপনার মন্তব্য জানাতে ভুলবেন না।